আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মিশরে বিশ্বাসঘাতক আহমেদ পাশার বিদ্রোহের কয়েক মাস আগে সাফাবি শাসক শাহ ইসমাইল মৃত্যুবরণ করেন। এরপর তার ছেলে শাহ তাহমাসপ সাফাবিদের সিংহাসনে আরোহণ করেন। তবে নিয়ম অনুযায়ী নতুন শাসক তাহমাসপের সিংহাসনে আরোহণ করার কোনো সংবাদই জানানো হয়নি ওসমানীয়দেরকে। আর এর দ্বারা ওসমানীয় সাম্রাজ্যের প্রতি সাফাবিদের প্রতিকূল মনোভাব স্পষ্ট হয়। কানুনি সুলতান সুলাইমানু তাহমাসপের সিংহাসনে আরোহণ করায় কোনো প্রকার অভিনন্দন জানানো থেকে বিরত থাকেন। সাফাবিদের ইসলাম বিরোধী কর্মকাণ্ডের জন্য কানুনি সুলতান সুলাইমানু তার পিতা ইয়াবুদ সুলতান সেলিম খানের মতো তুরানে অভিযান পরিচালনার পরিকল্পনা করেছিলেন। শুধু তুরান নয়, বরং সারা পৃথিবীতেই ইসলামের আলো ছড়িয়ে দিয়ে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লক্ষ্য বাস্তবায়ন করে সমগ্র বিশ্বকেই ইসলামের এক পতাকা তলে নিয়ে আসার স্বপ্ন দেখতেন সুলতান the magnificent. ওসমানীয়দের ইরান আক্রমণে সহযোগিতা করতে প্রস্তুত ছিল উজবেকিস্তান, কিন্তু পশ্চিমে পঞ্চম চার্লসকে ঘিরে তৈরি হওয়া ইউরোপীয় ইউনিয়নের দ্বন্দ্ব ওসমানীয়দেরকে ইরান অভিযানে বাধাগ্রস্ত করেছিল। সাফাবি শাসক পঞ্চম চার্লস এবং হাঙ্গেরির রাজার কাছে দূত পাঠিয়ে ওসমানীয়দের বিরুদ্ধে সম্মিলিত পদক্ষেপ নিশ্চিত করার চেষ্টা করেছিলেন। কানুনি সুলতান সুলাইমান সিংহাসনে আরোহণের প্রথম দিকে জার্মানি এবং ফ্রান্স বৃহত্তম রাষ্ট্রগুলোর মধ্যে লড়াই শুরু হয়। 1516 সালে স্পেনের রাজা হওয়া পঞ্চম চার্লস জার্মান সম্রাট হিসেবে নির্বাচিত হন, আর এর মাধ্যমে ফ্রান্স পঞ্চম চার্লসের ভূমি দ্বারা বেষ্টিত হয়ে পড়ে। জার্মানি, ইতালি এবং স্পেন সীমান্তে ফরাসিরা দীর্ঘদিন যাবৎ বিবাদে লিপ্ত ছিল। এই সমস্ত যুদ্ধে ক্লান্ত হয়ে পড়া ফরাসিরা 1525 সালে ঐতিহাসিক পাবিয়ার যুদ্ধে জার্মানিদের বিরুদ্ধে বিশাল পরাজয়ের সম্মুখীন হয়। এ যুদ্ধে ফ্রান্সের রাজা প্রথম ফ্রান্সিস জার্মানদের হাতে বন্দী হয়। জার্মান সম্রাট পঞ্চম চার্লস বন্দী হওয়া ফ্রান্সের রাজা প্রথম ফ্রান্সিসকে মাদ্রিদে কারারুদ্ধ করেন। এদিকে শাসক বন্দী হওয়ায় কঠিন পরিস্থিতিতে পড়ে যায় ফ্রান্স। তবে ঠিক সেই মুহূর্তেই ইংল্যান্ডের রাজা অষ্টম হেনরি অনুধাবন করেন পাবিয়ার যুদ্ধে ফরাসিদের পরাজয়ে সমগ্র ইউরোপ জার্মানদের নিয়ন্ত্রণে চলে যাবে। তিনি জার্মান জোট ত্যাগ করে ফ্রান্সের সাথে একটি চুক্তি স্বাক্ষর করেন। এর সাথে সাথে পোপ, ভেনিস এবং ফ্লোরেন্স সরকারও রাজনৈতিকভাবে ব্রিটিশদের পক্ষ নেয়।
ইউরোপীয় রাষ্ট্রগুলোর এই জোটের বাহিরে জার্মানদেরকে এককভাবে মোকাবেলা করতে পারে তৎকালীন বিশ্বে একমাত্র রাষ্ট্র ছিল ওসমানীয় সাম্রাজ্য। যেহেতু ওসমানীয় সাম্রাজ্য ছিল একটি ইসলামী রাষ্ট্র, তাই সেই সময়ে একটি খ্রিস্টান রাষ্ট্রের মুসলিম রাষ্ট্র থেকে সাহায্য নেয়াকে খারাপভাবে দেখা হতো। কিন্তু তা সত্ত্বেও ফরাসিরা মুসলমানদের কাছেই সাহায্যের জন্য হাত পাতে। ফ্রান্সের বন্দী হওয়া রাজা প্রথম ফ্রান্সিস এবং তার মা লুইস ডি সাভোই ওসমানীয় সুলতান কানুনি সুলতান সুলাইমানের কাছে চিঠি পাঠিয়ে সাহায্য প্রার্থনা করেন। 1517 সালে পঞ্চম চার্লসকে ওসমানীয় সাম্রাজ্য ভাগাভাগি করে নেয়ার প্রস্তাব দেয়া ফ্রান্সিসও এখন ওসমানীয় সাম্রাজ্যের কাছে সাহায্যের জন্য হাত পেতেছে। ফ্রান্সের রাজার পক্ষ থেকে সাহায্যের জন্য চিঠি নিয়ে আসা দূত কানুনি সুলতান সুলাইমানকে অনুরোধ করেন জার্মান সম্রাট পঞ্চম চার্লসের ভাই ফার্দিনান্দের উপর আক্রমণ করতে, কারণ যদি ওসমানীয়রা ফার্দিনান্দ এবং হাঙ্গেরির উপর আক্রমণ করে জার্মানিরা ওসমানীয়দের নিয়ে ব্যস্ত হয়ে পড়বে। স্বাভাবিকভাবেই ফ্রান্সের উপর তখন চাপ অনেকটাই কমে যাবে, আর এই সুযোগে বন্দি দশা থেকে বেরিয়ে আসবেন প্রথম ফ্রান্সিস। ফ্রান্সের রাজা তার পাঠানো চিঠিতে বলেন, বিশ্বের অসংখ্য শহর এবং বহু দেশের শাসক, মাজলুমদের বন্ধু মহামান্য সুলতানের কাছে আমার অনুরোধ, আপনি যখন হাঙ্গেরির রাজাকে আক্রমণ করবেন তখন আপনার সাহায্য এবং অনুগ্রহে আমরাও কারাগার থেকে পালিয়ে স্পেনের রাজা পঞ্চম চার্লসকে আক্রমণ করব। আমরা আমাদের প্রতিশোধ নেব। আপনি রাজাদের রাজা, সর্বাধিক গৌরব এবং সম্মানের অধিকারী। যদি আপনি অনুগ্রহ করে জার্মানিতে আক্রমণ করেন, আমি আমার বাকি জীবন আপনার অধীনে কাটাব। সুলতান সুলাইমান ফরাসিদের এই অনুরোধে সাড়া দেন, কারণ পঞ্চম চার্লসের উদ্দেশ্য ছিল অবিভক্ত এক ঐক্যবদ্ধ ইউরোপ প্রতিষ্ঠা করা, যা উসমানীয়দের জন্য ছিল বিশাল বিপজ্জনক। ইউরোপ যখন ক্যাথলিক এবং প্রোটেস্ট্যান্ট সম্প্রদায়ের দ্বন্দ্বে কাঁপছিল, তখন উসমানীয় সুলতানের ফরাসিদেরকে তার সুরক্ষায় নেয়ার ফলে পশ্চিমা খ্রিস্টান বিশ্ব দুই ভাগে বিভক্ত হয়ে পড়ে। খ্রিস্টান বিশ্বে ঐক্যের ফাটল দেখা দেয়, যা ইউরোপে ইসলামী বিজয়ের অগ্রগতিকে সহজতর করে। সুলতান সুলাইমান শুধু ফ্রান্সকে নিজের সুরক্ষায় নেয়ার সিদ্ধান্ত নেননি, বরং সাথে সাথে মার্টিন লুথারের তৈরি প্রোটেস্ট্যান্ট সম্প্রদায়কেও সমর্থন করার সিদ্ধান্ত নিয়েছিলেন। ক্যাথলিক চার্চ এবং পোপের বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বী হিসেবে জন্ম নেওয়া প্রোটেস্ট্যান্টবাদকে জার্মানিরও কিছু রাজপুত্র এবং সাধারণ জনগণ সমর্থন করেছিল।
কানুনি সুলতান সুলাইমান গোয়েন্দা সংস্থার মাধ্যমে মার্টিন লুথারের সাথে যোগাযোগ করেছিলেন এবং তাদের সংগ্রামকে সফল করতে আর্থিকভাবেও সাহায্য করার আশ্বাস দিয়েছিলেন। মার্টিন লুথারের প্রোটেস্ট্যান্ট মতবাদ এবং মুসলমানদের মধ্যে ধর্মীয় বিষয়ে বেশ কিছু মিল ছিল, যা এই দুই সম্প্রদায়কে অনেকটাই কাছাকাছি নিয়ে গিয়েছিল। প্রোটেস্ট্যান্ট মতবাদের প্রতিষ্ঠাতা মার্টিন লুথার ঘোষণা দিয়ে বলেছিলেন, তুর্কিরা ঈশ্বরের প্রেরিত একটি ঐশ্বরিক শক্তি। এমনকি তিনি এও বলেছিলেন, যারা তুর্কিদের বিরুদ্ধে অবস্থান নিবে তারা প্রোটেস্ট্যান্ট মতবাদ থেকে বেরিয়ে যাবে। ফ্রান্সের রাজার চিঠির জবাবে কানুনি সুলতান সুলাইমান বলেছিলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আমি সুলতানদের সুলতান, রাজাদের রাজা, মহান আল্লাহর ছায়া, যিনি পৃথিবীর সকল রাজাদেরকে ক্ষমতা দান করেন। ভূমধ্যসাগর, কৃষ্ণসাগর, বলকান, আনাতোলিয়া, আজারবাইজান, দামেস্ক, আলেপ্পো, মিশর, মক্কা, মদিনা, জেরুজালেম এবং সমস্ত আরব রাজ্য এবং ইয়েমেনের সর্বোচ্চ শাসক এবং বহু জাতির সুলতান, সুলতান বাইজিদ খানের নাতি, সুলতান সেলিম খানের পুত্র সুলতান সুলাইমান খান। আর তুমি ফ্রান্স নামক এক প্রদেশের শাসক রাজা ফ্রান্সিস, তুমি তোমার দূতের মাধ্যমে আমার দরবারে সাহায্যের জন্য হাত পেতেছ। আমি তোমার পরিস্থিতি বুঝতে পেরেছি, আমি বিষয়টি বিবেচনা করে দেখব। প্রকৃতপক্ষে ওসমানীয়রা জার্মানদের উপর আক্রমণ করলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হতো হাঙ্গেরিয়া, কারণ ওসমানীয়রা জার্মানিতে আক্রমণ করতে হলে অবশ্যই জার্মান হাঙ্গেরিয়া সীমান্ত ব্যবহার করত। হাঙ্গেরির শাসক দ্বিতীয় লুই এবং জার্মান সম্রাট পঞ্চম চার্লস ছিলেন আত্মীয়। লুইয়ের বোন আন্নাকে বিয়ে করেছিলেন চার্লসের ভাই ফার্দিনান্দ, আর ফার্দিনান্দের বোন মারিকে বিয়ে করেছিলেন হাঙ্গেরির দ্বিতীয় লুই। অর্থাৎ লুই এবং ফার্দিনান্দ ছিলেন একে অপরের বোন জামাই। হাঙ্গেরির শাসক দ্বিতীয় লুইয়ের কোনো পুত্র সন্তান না থাকায় ফার্দিনান্দ নিজেকে হাঙ্গেরির সিংহাসনের উত্তরাধিকারী মনে করত, আর তাই হাঙ্গেরি শাসক এবং জার্মান সম্রাট উভয়ই হাঙ্গেরির ভূমি নিয়ে বেশ চিন্তিত ছিলেন। জার্মানদের বিরুদ্ধে উসমানীয়দের তৎপরতা পর্যবেক্ষণ করে যাচ্ছিলেন পঞ্চম চার্লস। তিনি সাফাবি শাসক শাহ তাহমাপের সাথে যোগাযোগ করে ওসমানীয়দের বিরুদ্ধে যৌথ পদক্ষেপ নেওয়ার সিদ্ধান্ত নেন। ওসমানীয়রা যখন জার্মানদের উপর আক্রমণ করবে, সাফাবিরা তখন ওসমানীয়দের উপর ঝাঁপিয়ে পড়বে।
এইটা ভেবে তারা অনেকটাই আনন্দে ছিল, কিন্তু এই পরিস্থিতি সম্পর্কে অবগত ছিলেন সুলতান the magnificent. তিনি উজবেকদের সাথে ঘনিষ্ঠ বন্ধুত্ব স্থাপন করেন এবং সাফাবিরা যখন ওসমানীয় ভূমিতে আক্রমণ করবে তখন উজবেকরাও সাফাবি ভূমিতে আক্রমণ করবে বলে ঘোষণা দেয় উজবেকের শাসক। সুলতান সুলাইমানের এই দুর্দান্ত পরিকল্পনায় রাতের ঘুম হারাম হয়ে যায় হাঙ্গেরিয়া এবং জার্মান সম্রাটের। হাঙ্গেরিয়ায় অভিযান চালানোর জন্য শীতকালীন প্রস্তুতি নেওয়া হয়েছিল। জাহাজ এবং নতুন নতুন কামান তৈরি করা হয়। এরই মধ্যে তুর্কি গোলন্দাজ বাহিনী বিশ্বের সবচেয়ে উন্নত শক্তিতে পৌঁছেছিল, যেখানে তৎকালীন বিশ্বে আর কেউ পৌঁছাতে পারেনি। সুলতান সুলাইমান ফ্রান্সের রাজা ফ্রান্সিসকে আশ্বস্ত করেছিলেন তিনি ফ্রান্সকে তার সুরক্ষায় নেবেন এবং ফ্রান্স স্বাধীন হবে। তিনি ধারাবাহিকভাবে কনস্টান্টিনোপলে থাকা হজরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর, পিতা সেলিম খানের কবর, তার দাদা দ্বিতীয় বাইজিদ খানের কবর এবং ফাতিহ সুলতান মেহমেদ খানের কবর জিয়ারত করে 1526 সালের 23শে এপ্রিল 80,000 সৈন্য এবং 300 কামানের একটি বহর নিয়ে ইস্তাম্বুল থেকে হাঙ্গেরির উদ্দেশ্যে রওনা দেন। ওসমানীয়রা এক এক করে হাঙ্গেরির বেশ কয়েকটি শহর জয় করে নেয়। এদিকে ওসমানীয়দের বিরুদ্ধে হাঙ্গেরিয়াকে সমর্থন করতে পোপ, ক্রোয়েশিয়া, পোল্যান্ড, বোহেমিয়া সহ সকল খ্রিস্টান বিশ্ব থেকে সৈন্যবাহিনী আসতে থাকে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমরা আমাদের পরবর্তী ভিডিওতে আলোচনা করব ওসমানীয় সাম্রাজ্য বনাম খ্রিস্টান বিশ্বের মধ্যকার সংগঠিত ঐতিহাসিক মহাচের যুদ্ধ নিয়ে। দর্শক, আগামী ভিডিওতে দেখা হবে মহাচের ময়দানে। রোমাঞ্চকর সেই ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি শেষ করছি। আজকের ভিডিওটি যদি সামান্য থেকে সামান্য পরিমাণেও ভালো লেগে থাকে, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর আমাদের ভিডিওগুলোতে লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ প্রদান করার অনুরোধ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।
এই ঠান্ডা শীতে মোল্লাবাজার অনলাইন শপে চলছে গরম অফার। আমাদের প্রায় প্রতিটা পণ্যেই চলছে বিশাল মূল্য ছাড়। তাই স্ক্রিন দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে মোল্লাবাজার অনলাইন শপের এই পণ্যগুলো কিনতে পারেন সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, তাও একদম ঘরে বসেই।